আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা হচ্ছে যারা স্টুডেন্ট আছেন, অর্থাৎ আপনি যদি এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন এবং আপনি স্টুডেন্ট, আপনার হাতে কিছুটা সময় আছে, ঘন্টাখানিক বা তার চেয়ে বেশি সময় আছে। যারা মূলত স্টুডেন্ট লাইফে বিভিন্ন তামিল মুভি অথবা Bangla movie, Hindi movie, English movie, যে মুভিগুলো দেখে আপনারা ঘন্টা 2 ঘন্টা সময় ব্যয় করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যদি আজকের এই ভিডিও দেখে আপনার স্টুডেন্ট লাইফ এবং এই যে কিছুক্ষণ আগে যে বিষয়গুলো বললাম সেগুলো চেঞ্জ হয় এবং আপনি কিছু পরিমাণ টাকা ইনকাম করেন, তাহলে আসলে কেমন হয়? হ্যাঁ, যেমনটা বলছিলাম, আমি আপনাদেরকে আজকে এমন একটি কাজের কথা বলবো যে কাজটা যদি আপনারা স্টুডেন্ট লাইফে করতে পারেন, আপনার পড়ালেখার পাশাপাশি যদি এটা করেন, আবার পড়ালেখা ছেড়ে সেটা করবেন না। পড়ালেখার পাশাপাশি যে সময়টা আপনি ওই টিকটক ভিডিও, ইউটিউবের রিলস ভিডিও বা বিভিন্ন ভিডিও দেখে সময় ব্যয় করেন, সেগুলো না করে বেশি না, মাত্র 1 মাস পরিশ্রম করেন বা তার সর্বোচ্চ 2 মাস পরিশ্রম করেন। পরিশ্রম বলতে কি, আপনি বসে বসে শুধু লিখবেন, লেখার কাজ। যদি এই লেখার কাজটি যদি আপনি করতে পারেন, তাহলে আমি এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাল্লাহ আপনি মাসে একেবারে নিম্নে হলেও 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর যদি আপনি ভালো করে আরেকটু কাজ করেন বা আপনার ভাগ্য যদি ভালো থাকে, তাহলে আপনি আরও বেশি ইনকাম করতে পারবেন। দেখেন, আমাদের স্টুডেন্ট লাইফে যারা, আমিও তো একজন স্টুডেন্ট, সো স্টুডেন্ট লাইফের বিষয়গুলো আমি ভালো করে বুঝি এবং এখানে আমাদের কী কী ঘাটতি থাকে সেটাও আমি ভালো করে বুঝি। তো সেই সবগুলা বিষয় চিন্তা করে আপনি চেষ্টা করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনিও সফল হয়ে গেছেন। এখন কথা হচ্ছে যে কাজটা কি, সেটা হচ্ছে কন্টেন্ট রাইটিং। কি বললাম? Content writing. আচ্ছা, এখন এই কন্টেন্ট রাইটিংটা কীভাবে স্টুডেন্ট লাইফের জন্য ভালো হতে পারে এবং স্টুডেন্ট লাইফের একটা ভালো দিক বয়ে আনবে, সেটা আসলে কীভাবে আমি একটু প্রথমে বলে রাখি, তারপরে আমি আপনাদের বলবো যে এটা থেকে আপনারা কীভাবে ইনকাম করবেন এবং কীভাবে কোথায় পাবেন সেটা, ঠিক আছে? আচ্ছা, এখন বলে রাখি, আমরা যখন স্টুডেন্ট লাইফে কাজ করি তখন আমাদের পড়ালেখা করি যখন, তখন আমাদেরকে বিভিন্ন ধরনের প্যারাগ্রাফ অথবা লেটার, বিভিন্ন বিষয় নিয়ে চিন্তা করতে হয়, অথবা যে কোনো একটা বানান লিখতে অনেক সময় দেখা যায় যে হিমশিম খাওয়ার প্রয়োজন হয়, অথবা বানান অনেক সময় ভুল হয়ে যায়। মূলত যারা কন্টেন্ট রাইটিং করে তাদের সচরাচর বানান ভুল হয় না, যে মিস্টেকলি যদি হয় তাহলে তো এটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। এমনিতে সচরাচর বানান ভুল হয় না, কারণ কন্টেন্ট রাইটিং যারা করেন তাদের মাথায় অলওয়েজ এগুলা নিয়ে চিন্তা থাকে। তারা যেহেতু লেখালেখির সাথে যুক্ত আছেন, তারা তাদের বানানগুলা তারা অলওয়েজ কারেকশন করেন, আর কারেকশন করতে করতে একসময় বানানগুলা ভুল হওয়ার যে সম্ভাবনা থাকে সেটা খুবই কমে যায়।
এই কাজটা করলে আপনার ওই যে বানান যে বিষয়টা এবং লেখার যে সৌন্দর্য সেটা ফিরে আসবে, আপনার চিন্তা শক্তি সচল থাকবে, আপনার চিন্তা শক্তি মানে সবসময় প্রগতিশীল থাকবে। কারণ যারা কন্টেন্ট রাইটিং করে তাদেরকে আপনি যে কোনো একটা টপিকের উপর যদি লিখতে বলেন, সাথে সাথে তারা লিখে ফেলবে, 2-4 লাইন হোক লিখে ফেলবে। এই কাজটুকু করলে আপনার এই জায়গাতে কোনো অনেকটাই ইমপ্রুভ হবে ইনশাল্লাহ। আর হচ্ছে আরও কিছু বিষয় আছে, আপনি যদি এরকম কন্টেন্ট রাইটিংয়ের সাথে যুক্ত থাকেন আর যদি আপনি ভালো কাজের সাথে যুক্ত করে দেন, আপনার ব্রেনকে সবসময় সচল রাখেন, চিন্তার সাথে মানে একটু মানে সুন্দর চিন্তার সাথে আপনি যদি নিয়োজিত থাকেন, এবং তাহলে দেখবেন আপনার ব্রেন সবসময় পরিষ্কার থাকবে এবং ব্রেনের যে বিভিন্ন সমস্যা সেগুলো থেকে আপনি দূরে থাকবেন, ভালো থাকবে, ঠিক আছে, সুস্থ ব্রেন থাকবে। তো এই উপকারগুলো আপনার মানে আমি বললাম যে হবে। আর এটুকু আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি যে স্টুডেন্ট লাইফে আপনার অনেকটা ইমপ্রুভ হবে। তো এখন কথা হচ্ছে আসলে কাজটা কী এবং কিভাবে আপনারা করবেন। কন্টেন্ট রাইটিং হচ্ছে যে কোনো একটি টপিকের উপর আপনি লেখা, ঠিক আছে, যে কোনো একটি টপিকের উপরে আপনি লিখবেন, সেটা চিন্তা করে আপনি আপনার মতো করে লিখবেন। এখন ধরেন আমি একটা এক্সাম্পল দিলাম, ধরেন আমার এক বন্ধু সেখানে বাগান করছে, ঠিক আছে, আমি সেই বাগান নিয়ে একটা প্রতিবেদন লিখব, ঠিক আছে। এই প্রতিবেদনটা লিখতে গেলে আমার অনেকগুলো প্রবলেম ফেস করতে হবে। আবার আমি যখন লিখে ফেলবো তখন আমার অনেকগুলো প্রবলেম ফেস মানে করা হবে, সমাধানও হবে। এইরকম কাজের মাধ্যমে আপনার মানে অনেক কিছু জানা হবে, অনেক কিছু শেখা হবে, অনেক কিছু বোঝাও হবে এবং মানুষের সাথে একটা মানে ভালো কম্বিনেশন হবে, তাতে আপনার এবং কমিউনিকেশন হবে। এই বিষয়গুলোর ফলে আপনার সেলফ যে লাইফ আছে সেটা ইমপ্রুভ হবে, ঠিক আছে, কথাবার্তার যে ধরন সেটা ইমপ্রুভ হবে। এখন কথা হচ্ছে যে আমি আসলে কোথায় কাজ করব এবং কিভাবে কাজ করব। কীভাবে কাজ করবেন, আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া গুগলে সার্চ দিবেন যে কন্টেন্ট রাইটিং প্ল্যাটফর্ম লিখে আপনি সার্চ দিবেন। গতকালকেও আমি দুইটা প্ল্যাটফর্ম পাইছি, তারা কন্টেন্ট রাইটার খুঁজতেছে। তো আমার হাতে খুব একটা সময় নেই, নয়তো আমি এখানে আবার যুক্ত হয়ে যেতাম, কারণ তারা ভালো একটা পেমেন্ট দিবে, কারণ তাদের যে কমিটমেন্টগুলো আমি দেখলাম সেটা বোঝা গেছে। তো আপনারা যদি এই কাজের সাথে যুক্ত থাকেন আর যদি কোনো ওয়েবসাইট খুঁজে পান না বা কোনো প্ল্যাটফর্ম খুঁজে পান না কন্টেন্ট রাইটিং করতে, আমি একটা কথা বলি, এই কথাগুলোর মধ্যখানে একটা কথা বলে ফেলি, সেটা হচ্ছে আপনি যখন এগুলো শিখে ফেলবেন তখন আপনি আর খোঁজা লাগবে না, আপনাকে খুঁজে নিবে। এবার 100% গ্যারান্টিতে বলতে পারি, আপনাকে খুঁজে নিবে। প্রথম প্রথম হয়তো আপনার কাছে এটা মনে হবে হার্ড। তো একটা বিষয় হচ্ছে আপনি প্রথমে এক মাস একটু লেখার চেষ্টা করবেন, লিখতে লিখতে দেখবেন আপনার কাছে এটা সহজ হয়ে গেছে। আর আপনি কোথায় কাজ করবেন, কিভাবে কাজ করবেন, আপনি যখন কাজ শুরু করবেন তখন এমনিতেই দেখবেন অনেক কিছু শিখে গেছেন। কোথায় কাজ করবেন, কোথায় কাজ করার সিস্টেম হচ্ছে অনেকগুলো প্ল্যাটফর্ম আছে। আপনারা যারা ফ্রিল্যান্সিং করেন, এখনও তো ফ্রিল্যান্সিং করাটা একটু টাফ হয়ে গেছে, আপনারা নতুন হিসেবে আপনারা ফ্রিল্যান্সিং করতে পারবেন না। তবে ফ্রিল্যান্সিং যে ওয়েবসাইট আছে সেগুলো আপনি একটু খুঁজে, যেমন ফাইবার আছে, ফাইবারে আপনি বিভিন্ন অ্যাকাউন্ট করে সেখানে আপনি অনেকগুলো কাজ খুঁজে পাবেন এবং পেয়ে যাবেন। তাছাড়া যদি আপনি ফেসবুকে সার্চ দেন তাহলে পেয়ে যাবেন, গুগলে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন আসলে কোথায় কাজ করবেন, কারা আসলে এই কাজগুলো করায়, কাদের মাধ্যমে আপনি এই কাজগুলো করবেন, ঠিক আছে। এট ফার্স্ট আপনার প্রথম কথা হচ্ছে যে আপনি শিখবেন, আপনি শিখতে হবে, এইটুকু মানে আপনার যদি চিন্তা ভাবনা থাকে তাহলে ইনশাল্লাহ আপনি সফল হবেন। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে শুরুর দিকে সব কিছুই কিন্তু কঠিন, আপনার কাছে এটাও কঠিন মনে হতে পারে, আপনি কন্টিনিউ করেন। কারণ আপনি ওই যে হিন্দি, তামিল বা তেলুগু অথবা বাংলা, ইংলিশ যে মুভিগুলো দেখে যে সময়টা ব্যয় করতেছেন বা ফেসবুক স্ক্রলিং করে যে সময়টা ব্যয় করতেছেন, সেই সময়টা ব্যয় না করে আপনি এখানে সময় ব্যয় করেন, কারণ এই সময়টা আপনার অনেকটুকু লাইফের ইমপ্রুভ করে দিবে ইনশাল্লাহ। তো এই প্রত্যাশা রেখে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।